আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল মুকিত তালুকদার। আমার শপের নাম মুকিত টেলিকম। আমার হাতে দেখতে পাচ্ছেন এটি হলো qcy ব্র্যান্ডের HT15 QCY Buds ANC। এটা হলো জাতীয় একটি ইয়ারবাড। জাতীয় ইয়ারবাড হওয়ার কারণ আছে, এটা চার্জ ব্যাকআপ বা কল কোয়ালিটি বা সাউন্ড কোয়ালিটি বা ANC বা ENC সবগুলোই পাবেন একসাথে এবং খুবই ভালো মানের বাজেট অনুযায়ী।
বক্সটিতে থাকছে একটি ইউজার ম্যানুয়াল। ইউজার ম্যানুয়ালের মাধ্যমে আপনি এটাকে অপারেট করতে পারবেন। এরপরে দেওয়া আছে একটি টাইপ C to USB cable. এরপরে দেওয়া আছে চারটি ইয়ার টিপস, যেটা আপনার কানের সুবিধা মতো লাগাতে পারবেন। এরপরে এই বক্সটির ভিতরে দেখুন দেওয়া আছে earbuds দুটি।
আপনার সাধ্যের মধ্যে এই ইয়ারবাডটি খুবই ভালো মানের, সাথে আছে কিন্তু 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি। আর কিউসিআর প্রোডাক্টগুলো যথেষ্ট ভালো মানের হয়ে থাকে, আপনারা জানেন। প্রাইস 2150 টাকা, সাথে 6 মাসের ওয়ারেন্টি আছে। কিন্তু 6-6টি মাইক, অর্থাৎ কথা বলার জন্য মাইক্রোফোন, 45 dB পর্যন্ত নয়েজ ক্যান্সেলেশন হয়ে থাকে। আর এটার চার্জ ব্যাকআপ যথেষ্ট ভালো এবং কল কোয়ালিটিও ভালো। ইয়ারবাডটি যদি আমাদের কাছ থেকে নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। এটা 100% অরিজিনাল এবং অফিসিয়াল প্রোডাক্ট পাবেন এবং সাথে 6 মাসের ওয়ারেন্টি। এই ইয়ারবাডটি যদি আমাদের কাছ থেকে আপনারা নিতে চান নিতে পারবেন। ওয়েবসাইটের অর্ডার লিঙ্ক আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওয়েবসাইটে আপনারা অর্ডার করতে পারবেন। ফোন নাম্বার 01730164109, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটি আমাদেরকে অ্যাডভান্স করে দিবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ 100 টাকা, 100 টাকা অ্যাডভান্স করে দিয়ে কিন্তু আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই প্রোডাক্ট সম্পর্কে বা আরও অন্যান্য গেজেট সম্পর্কে কিন্তু আপনারা বিস্তারিত জানতে আমাদের একটি ফেসবুক গ্রুপ আছে মুকিত টেলিকম ফ্যামিলি নামে, সেখানেও কিন্তু আপনারা একবার ঘুরে আসতে পারেন অর্ডার করার আগে। আর এর বর্তমান প্রাইস 2150 টাকা। এই দাম কিন্তু অনেক সময় কম বেশি হয়ে থাকে, যেরকম ডলার রেটের কারণে, শিপিং চার্জের কারণে, বিভিন্ন কারণেই দাম কম বেশি হয়ে থাকে। তো অর্ডার করার আগে অবশ্যই কিন্তু আপনারা দামটি শিওর হয়ে তারপরে অর্ডার কনফার্ম করবেন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।